কি রে HSC 25-এর পোলাপান, পরীক্ষা শেষ, খাটের মধ্যে শুয়ে শুয়ে এখন ভাবতেছিস যে ঢাবিতে চান্স পেয়ে গেছিস, কার্জন হলের ওই কোনায় যা প্রেম করতেছিস। হ্যাঁ, যাদের প্রেম নাই তারা কিন্তু আবার দুই তিনটা প্রেম করে ফেলাইছিস স্বপ্নে। হ্যাঁ, তারপর হচ্ছে কি TSC তে চা, রাজু ভাস্করের সাথে ছবি, অপরাজয় বাংলাতে ছবি, আবার কি ডাকসু চা অফ সিঙ্গারা। হ্যাঁ, তো এত কি সোজা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া? তোমার মতন এই স্বপ্ন আরো 40,000 মানুষ দেখছে, কিন্তু চান্স পাইছে কয়জন? 1000 জন। একটু বেশি পাইছে হয়তো বা, ওগুলো কোটাদারি, ঠিক আছে, ওগুলো কোটাদারি, ওরা হচ্ছে যে তোর রিজিক মাইরা দিতে আসছে, সোজা সাপটা বাংলা কথা। তোদের থেকে কম নাম্বার পাবে, তোদের থেকে কম নাম্বার পাবে, দেখবি যে ভালো ভালো সাবজেক্ট পেয়ে গেছে। ওই দেখবি যে তুই চান্স পাবি না, কিন্তু 3500 3000 সিরিয়াল ওরা চান্স পেয়ে গেছে। সো আগে রিয়েলিটি বুঝতে হবে, স্বপ্ন আগে দেখলে হবে না, স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। ওকে, সো রিয়েলিটিটা কি সেটাই আজকে আমরা জানবো। ঢাকা বিশ্ববিদ্যালয় C Unit এ চান্স পাওয়া আসলে কতটুকু সোজা, সো এই জিনিসটা বুঝতে হবে। এন্ড এই জিনিসটা বুঝাই তোর প্রিপারেশন তোকে ঠিক করতে হবে যে কিভাবে প্রিপারেশনটাকে সলিড করতে হবে। কারণ ঢাবি C Unit এর, বা আমি কমার্সে পোলাপান নিয়ে কথা বলতেছি, সো ওইটাই বলতেছি যে ঢাবি C Unit এ পরীক্ষা আসলে খুব বেশি কঠিন হয় না, প্রশ্ন স্ট্যান্ডার্ড হয়, অন্য অন্য সব বিশ্ববিদ্যালয় থেকে কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড হয়। ওই কোয়েশ্চেনেও পোলাপান কেন ফেল করে? Because of পরীক্ষার হলে নার্ভাসনেস। এন্ড এই যে ঢাবির যে একটা আমেজ, এইটাই হচ্ছে যে ওকে একদম পুরা মানে অতি উত্তেজিত করে ফেলে, উত্তেজিত করে ফেলে, রাইট? That's why ওরা চান্স পায় না। এন্ড প্রিপারেশনের ত্রুটি তো আছেই, সব মিলিয়ে ঝিলিয়ে আর কি। সো আমরা আজকে বিগত কয়েক বছরের স্ট্যাটিস্টিক্সটা জানবো যে আসলে কিরকম কি পরীক্ষা দেয় প্রতি বছর, কিরকম কি পাশ করে, চান্স পায়, এভরিথিং জানার চেষ্টা করব। হ্যাঁ, যাতে বুঝতে পারিস যে আসলে ঢাবি C Unit এর খেলাটা কোন পর্যায়ে। ওকে, নাইলে তো ওই খাটের মধ্যে শুয়েই থাকবি, এন্ড শুয়ে শুয়ে করবি কি, কোচিং সেন্টারে তো ভর্তি হয়ে গেছিস, দুই তিনটা গত বছরের প্রশ্ন সলভ কইরা প্রোফাইলে অ্যাড করে দিবি যে ঢাবিতে চান্স পেয়ে গেছি। জিনিসটা এত সোজা না, এবার রিয়েলিটি চেকটা বুঝতে হবে তোমার। ওকে, এইখানে 16-17 সেশন থেকে 16-17 সেশন থেকে 24-25 সেশন পর্যন্ত একটা স্ট্যাটিস্টিক্স আছে। স্ট্যাটিস্টিক্স এখন আমরা দেখব। স্ট্যাটিস্টিক্সটা কি? তোমার 16-17 সেশনে পরীক্ষাতে অ্যাপ্লাই করছে হচ্ছে 28,248 জন, মানে নিয়ার অ্যাবাউট 28,500 এরকম বলতে পারো। কারণ আচ্ছা ভালো কথা, এই যে ডেটাটা দেখতেছো, বিশেষ করে এই কলামটা, এই কলামের যে ডেটাগুলা, এগুলা কিন্তু এস্টিমেটেড, মানে খুব মানে আমি কি বলবো যে এটা হচ্ছে গুগল থেকে পাওয়া, এন্ড গুগল থেকে পাওয়া হলে এটা এরকমই হয়, এর হয়তো বা 500 1000 এদিক সেদিক হবে, বাট অত বেশি হবে না। ওকে, আচ্ছা যাই হোক, দেখতে পাচ্ছিস যে এখানে 28,000 মানুষ পরীক্ষা দিছে, তার মধ্যে পাশ করছে 14%। ওকে, পাশকারী সংখ্যা হচ্ছে এতটুক, এন্ড চান্স পাইছে কতটুক, এই যে 1250 জন চান্স পাইছে। সেম আবার দেখ 18-19-এ, আচ্ছা এখানে একটা ডেটা মিস গেছে 17-18 সেশনে, সমস্যা নাই। যাই হোক, 18-19 সেশনে দেখতে পাচ্ছিস যে 25,000 মানুষ অ্যাপ্লাই করছে এন্ড 10% হচ্ছে পাশ করছে।
মানে হচ্ছে 28,050, 2850 সিট 1250। আবার 19-20 সেশনেও সেম দেখতে পারতেছিস যে এখানে একটু পাশের সংখ্যা বাড়ছে। ওকে, তো কিন্তু সিট পাশের সংখ্যা বাইরে লাভ আছে? পাশের সংখ্যা বাইরে কিন্তু লাভ নেই, মানে এখানে খুশি হওয়ার কোনো মানে মানে দরকারই নেই যে পাশের সংখ্যা বাড়তেছে, পাশের সংখ্যা বাইরে লাভ কি? যদি পাশ এখানে 28,000 মানুষের জন্য মানুষও করে, 28,000 মানুষও, তাও লাভ কি? সিট তো 1250, ওই 1250 জন মানুষের চান্স পাবে, এর আগে পরে যা আছে সব ডিলেট। ওকে, আচ্ছা এই দেখ এবার হচ্ছে 20-21 সেশনের এখানে কতজন? প্রায় 30,000 মানুষ, 14.30%, এখানে আবার 7% কমছে পাশের। তো আবার বললাম পাশের ইয়া দিয়ে কোনো লাভ নেই, চান্স পায় হচ্ছে 1%, বুঝতে পারছিস? 1-2% কি ইয়া করে। যাই হোক, আবার এখানে দেখ কোনটা, আচ্ছা এইখানে আবার একটা কাহিনী আছে। 21-22 20-21 সেশনের পরেই কিন্তু হচ্ছে 22-23 যে সেশনটা আছে, এই 22-23 সেশনেই কিন্তু সিট অলমোস্ট 200 কমে গেছে, মানে 1250 জনেই মানুষ চান্স পাইতো না, এখন সিট আবার 200 কমায় দিছে। কি জন্য কমাইছে? পড়ালেখার মান উন্নয়নে স্টুডেন্ট যাতে আরো সলিড স্টুডেন্ট পায়। ওকে, আচ্ছা এখন থেকে 1050 জনেরই হিসাব, because এই যে 1250 1250 দেখতেছিস না, এগুলো শেষ। এখন আমাদের 1250 না, এখন আমাদের 1050। এই 1050ও ভাবিস না যে 1050টা সিট, এখানে কোঠা আছে, সায়েন্সের পোলাবান আছে, আর্টসের পোলাবান আছে, সো এইখানে সিট কিন্তু আরো কমবে, আমরা সেটা পরে দেখব। কিন্তু আগে বোঝার চেষ্টা করে ভাই যে পরীক্ষা যদি 40,000 দেয়, মানে পরীক্ষা 40,000 দিলে এখান থেকে চান্স পাবে হচ্ছে 1050 জন, মানে পাশ করবে কতটুক? পাশ করবে ধর হইতেছে যে নিয়ার অ্যাবাউট 4 থেকে 5,000, এর বেশি পাশ করে না। পাশ করে না মানে কি, সিস্টেমটা আমি বইলা দিই, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় না, প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা হচ্ছে ঋণাত্মক পদ্ধতি। ঋণাত্মক পদ্ধতি কি? ওরা চাই তোকে বাদ দিতে, এখন তুই প্রুফ করবি যে তোকে কেন নিবে। এটা মানেটা হচ্ছে ফার্স্টে খাতা কাটার সিস্টেমটা হচ্ছে ওএমআর এ ঢুকবে ইয়াগুলা এমসিকিউ শিটটা দেখবে যে ইংলিশ কতজন ফেল করছে, যতজন ইংলিশ পরীক্ষা ফেল করছে ওদের এমসিকিউ মানে ওদের পুরো আমলনামা একদম ডিলিট করে ফালাই দিবে, মানে ওটার কোনো কাজই নেই। ওকে, তারপর আসতেছে পাশ কারা করছে। পাশ করছে মনে করে এই যে 4 থেকে 5,000 মানুষ, এই 4 থেকে 5,000 মানুষের মধ্যে এবার দেখবে নাম্বার কে কত ভালো পাইছে, সেইখান থেকে হচ্ছে বাছাই কইরা টপ 1050 দিবে। আচ্ছা টপ 1050 এখানে একটু ভুল আছে। কেন ভুল আছে ভাইয়া? কারণ হচ্ছে অনেকে সিরিয়াল যাবে 3000 3500, কিন্তু কোটা, এই কোটার জন্য ওরা চান্স পেয়ে যাবে, মুক্তিযুদ্ধ কোটা, এই কোটা সেই কোটা। মানে আমি এখানে যদি কোটার কথা বলি, শুধুমাত্র একটা কোটা রাখা উচিত, সেটা হচ্ছে ফিজিক্যাল মানে ডিসএবিলিটিস যাদের আছে তাদেরটা রাখা যেতে পারে, বাট ওই যে পোষ্য কোটা আরো কি কি হ্যান ত্যান ভুগি কোটা আছে, এগুলো ভোগাস, খালি রিজিক মারার জন্য আছে, যেটার জন্য এত আন্দোলন হলো তাও ঢাবি থেকে যাইতেছে না। যাই হোক, এটা পরের ব্যাপার। তো এই হলো যে ব্যাপার যে এইখানে সলিড সিট আছে 800 850 এর কাছাকাছি, এটা হলো কমার্সের সিট। যারা হচ্ছে তোর ওইখানে তোর চান্স পাবে আর কি, মানে কমার্সের জন্য। বাকিগুলো হচ্ছে কোটা মোটা, তারপর হচ্ছে ওই সায়েন্স আর্টসের জন্য। ওকে, তো এই হলো যে স্ট্যাটিস্টিক্স। এই স্ট্যাটিস্টিক্সটা একটু বোঝার চেষ্টা কর যে ভাই পোলাপান পরীক্ষা দেয় 40-50 হাজার, চান্স পায় মাত্র 1000, ঠিক আছে? আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই যে চান্স পায় যে 1000, তার মানে পার সিটে প্রায় 38 থেকে 40 জন ফাইট করে একটা সিটের জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের C Unit এর জন্য একটা সিটের জন্য 38 থেকে 40 জন ফাইট করে। তার মানে তোর কম্পিটিশন হচ্ছে এই 38 থেকে 40 জনের মধ্যে, ঠিক আছে? এন্ড এইখানে তোকে জিততে হইলে প্রায় 38 থেকে 39 জনের ই করতে হবে, ফাইট দিতে হবে, এদেরকে ফাইট দিয়ে এলিমিনেট করে নিজে লিস্টেড হইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা গেল কি C Unit এর গত কয়েকটা সেশনের একটা স্ট্যাটিস্টিক্স, যেখান থেকে তুই একটু ধারণা নিলি। ধারণা নিলেই হবে না, মাথার মধ্যে ফিট করতে হবে যে খেলা হইতেছে পার সিটে 40 জন কইরা, তো ওই 40 জনের মধ্যে তুই একটা, তোরা বাকি 39 জনের এলিমিনেট করতে হবে। এইটা হচ্ছে ব্যাপার। ঢাবি C Unit এ চান্স পাওয়া সোজা না, কিন্তু আবার সোজা যদি এই জায়গাটায় কিছু থাকে। এই জায়গাটা কি থাকবে? এই জায়গাটা থাকতে হবে পরীক্ষার হলে নার্ভ কন্ট্রোল করা, প্রিপারেশনটা সলিড নিতে হবে, তাইলেই হচ্ছে যে আর রিজিক তো অবশ্যই থাকতে হবে, তাইলেই চান্স পাওয়া সম্ভব। ওকে, আচ্ছা, এইটা হচ্ছে ঢাবির C Unit এ আসন সংখ্যা। আসন সংখ্যা এটা হচ্ছে মানে একদম লেটেস্টটা, আগে 1250 ওইটার আসন সংখ্যা দেখা লাভ নাই। আমি আগেও বলছিলাম যে 1050টা সিট তোর না রে ভাই, এইখানের মধ্যে রিজিক মাইরা দেওয়ার মতনও মানুষ আছে, আবার হচ্ছে আর্টস এন্ড সায়েন্সেরও পোলাপান আছে। ওকে, এই যে দেখ ব্যবসায় শিক্ষায় মানে কি বলে কোটা আছে হলো 74 জনের, মানে জিনিসটা বোঝার চেষ্টা করিস, কোটা আছে 74 জনের, ঠিক আছে? 856টা সিট হচ্ছে সলিড, তার মানে হচ্ছে 1050 জনের মধ্যে 50 জনের মধ্যে 856টা সিট হইতেছে যে কমার্সের C Unit এর জন্য একদম সলিড ভাবে আছে। মানে এই 856টা সিট নিয়ে তো চিন্তা করতে হবে যে এই 856টা সিটের মধ্যে তোর একটা হওয়া লাগবে, ঠিক আছে? আর ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু প্রতি বছর সিট টুকটাক কমায় দেয়, যেমন আমাদের ডিপার্টমেন্টে আগে 150 জন নিত, এখন নিচ্ছে 100 জন কইরা, 50 জন নাই করে দিছে। তার মধ্যে এখন যদিও আমাদের সেকশনে বর্তমানে 103 জন, দুই তিনজন হচ্ছে যে আগে রিয়াড নেওয়া, তো ওইটা তো কাউন্ট করতে হবে না, কাউন্ট করতে হবে 100 জনেরটা। ওকে, আচ্ছা, তো বাকি হচ্ছে 74 জন এরা হচ্ছে কোটা নিবে। তারপর হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান মানে হচ্ছে যারা এই ইউনিট থেকে C Unit এ পরীক্ষা দিতে আসবে, এটা হচ্ছে এ থেকে সি তে পরীক্ষা দেওয়ার জন্য। ওকে, এটা হচ্ছে এ থেকে C তে পরীক্ষা দেওয়ার জন্য, মানে যারা সায়েন্সের, অনেকে আছে একদম মানে দৃঢ় প্রতিজ্ঞ যে বিবিএ করবে, অনেকে আছে যে দেখা গেছে যে ইঞ্জিনিয়ারিং মেডিকেলে চান্স না পায় একটা ব্যাকআপ হিসাবে এই বিবিএ টাকা রাখে, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে এটা হচ্ছে মানবিক শাখা। মানবিক শাখা হচ্ছে বি থেকে যারা C তে কনভার্ট হয়, ঠিক আছে, বি থেকে যারা C তে কনভার্ট হয় তাদের জন্য অনলি 23টা সিট, ওকে। আর এখানে বিজ্ঞান যারা সায়েন্সে হয় ওদের জন্য মাত্র 87টা সিট, তার মধ্যে আবার 8জন, মানে তার মধ্যে না, তারা বাইরেই 8জন, মানে হইতেছে যে এইখানে টোটাল 95, ওকে, কোটা সহ 95। আর এইখানে হচ্ছে যে তোর কত, এখানে 60, 930টা, 930, ওকে। আর এখানে আছে 25, 25, 100, হ্যাঁ ঠিক আছে। এই যে এই হইল যে তোর হিসাব, ওকে, এই হইলো হিসাব যে কতজন কোঠা, কতজনের সিট, মানে একদম সলিড সিট আছে, এগুলো সব দেখাই দিলাম। এইবার ভাই তুই তোর প্ল্যান সাজা, কিভাবে তোর পড়তে হবে। আর সবচেয়ে জিনিস যেটা নিয়ে তোরা মেইনলি ফোকাস করবি সেটা হচ্ছে কি ইংলিশ, ইংলিশ নিয়ে ফোকাস করতে হবে, ঠিক আছে। কারণ কি, কারণ ভাইয়া তুই একটা জিনিস বোঝার চেষ্টা করবি, সেটা হইতেছে যে তুই রিটেনে যদি ফুল মার্কসও পাস, 40-এ 40ও পাস, তোর খাতা দেখবে না। কেন দেখবে না? ইংলিশে তুই ফেল, ইংলিশে ফেল, that's why তোর খাতাই ফালা দেবে, দেখবেই না, ওরা কেয়ারই করবে না যে তুই কত পাইছিস। এই যে আমার ঠিক মনে নাই, জিকেতে একটা ছেলে 29 পাইছিল, ও চান্স পায় না ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা জানিস তোরা? একটু সার্চ করে দেখবি। বি ইউনিটে জিকেতে 30-এ 29 পাইছে, মানে কোন লেভেলের স্টুডেন্ট ছিল, বাট রিটেনে ফেল করে বসে আছে, that's why O chance হয় না। সো একটা জায়গায় ভালো করে লাভ নাই যে ইংলিশে ভালো করতেছিস বা ইংলিশে ভালো করে দেখ, পাস যারা করে তারা কি ইংলিশে পাস করছে না? That's why তো ওদের খাতাটা দেখতেছে, রিটেন দেখছে, রাইট? সো পাস করলেও লাভ নেই, সবগুলোতে ভালো মার্কস পাইতে হবে, এভারেজে সবগুলো ভালো মার্কস পাইতে হবে, তাইলেই হইতেছে যে চান্স পাওয়া সম্ভব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের C Unit একটু ইফেক্টিভ এন্ড ক্যালকুলেটিভ যদি পড়াশোনা করা যায় অবশ্যই চান্স পাওয়া সম্ভব। এখানে রিটেন, এমসিকিউ সবকিছুতে যদি সমান গুরুত্ব দিয়ে মোটামুটি পড়া যায় শুরু থেকে, এমন না যে শুরুতে এমসিকিউ শেষে রিটেন, এরকম করে পড়লে হবে না। আর হচ্ছে রিয়েলিস্টিক স্বপ্ন দেখতে হবে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে ওই যে ওখানে যদি যায় সারাদিন পড়াও থাকে তাও তো চান্স পাওয়া যাবে না যদি না পড়স। ঢাকা আমি বলবো যে পড়ার আগে মানে পড়াশোনা শুরু করার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় একবার যা, এক্সপ্লোর কর, যদি জিএফ থাকে নিয়ে যা, প্রেম কইরা আয়, একটা টিসি ডেট যেটা বলে, তারপরে এসে একদম সুন্দর মতো পড়তে বস, তাইলে ওইখানে তোর একটা মেন্টালিটি ডেভেলপ হবে যে না আমার ঢাবিতে চান্স পাইতে হবে, ঠিক আছে। তো কেউ হচ্ছে যে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখিস না, স্বপ্ন কিন্তু তোকে ঘুমাইতে দিবে না, এটা হচ্ছে স্বপ্ন। ওই স্বপ্নটা দেখার চেষ্টা কর, ঠিক আছে। আর হচ্ছে আমাদের সামনেই অ্যাডমিশনের কোর্স থাকবে, সেটা তো তোরা এনরোল করতে পারিস। আর সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।